আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি। তবে নিজে বাবার বাড়ির মতো সুখ মনে হয় আর কোথাও নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাবু অনেক দিন থেকে বায়না ধরছে নানুর বাসায় যাবে, তাই ভাবলাম এই পুজোর ছুটিতে বাবার বাড়ি গেলে মন্দ হয় না, তাই বাবার বাড়ি রওনা দিলাম। পুজোর ছুটিতে বাসে টিকিট ছিল না, তাই ভাবলাম বাইকে যাব। যাওয়ার পথে সকালের নাস্তাটা সেরে ফেললাম। যাওয়ার পথে আমরা ভাবলাম কুসুম্বা মসজিদে যাব, তাই নেমে পড়লাম। আপনাদের জানার জন্য বলি, কুসুম্বা মসজিদ বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। বাংলাদেশের ৫ টাকার নোটে এই মসজিদের ছবি দেয়া আছে। এই প্রাচীন মসজিদটি সোলাইমান নামে একজন ১৯৬৬ সালে নির্মাণ করেন। এই মসজিদটিতে আমি অনেকবার এসেছি, তবে এবার আসাটা একটু ভিন্ন রকম। বিয়ের পর এটাই আমার প্রথম আসা। মসজিদের সামনের দিঘিটা কিন্তু দেখতে অসাধারণ। প্রতিদিন হাজারো দর্শনার্থী এই মসজিদটি দেখতে আসে। আসলে নিজের বাড়িটা আজ ভিন্ন হলেও বাপের বাড়ির টান আজও মনে অমলিন, ঠিক যেন এক টুকরা শান্তি। বাবার বাড়ি ঠিক একটা জায়গা নয়, সেখানে মিশে আছে আমাদের শৈশবের সোনালি দিনগুলো আর বাবা মায়ের ভালোবাসা। ব্যাপারটা আপনি অন্যরকম করে ভাবুন। আপনি যখন নিজের বাড়ি থাকবেন তখন সেই বাড়ির সব কিছুর দায়িত্ব আসলে আপনার, সব কিছু আপনাকে করতে হয়, সকল ঝামেলাও আসলে আপনাকে সামলাতে হয়। অন্যদিকে বাপের বাড়ি হলে এমন একটা জায়গা যেখানে আপনি কোনো প্রকার চিন্তাভাবনা ছাড়াই সময় পার করে দিতে পারবেন, কারণ আপনার মাথার উপর আপনার বাবা মায়ের ছায়া আছে। হঠাৎ বৃষ্টির কারণে আমাদের জার্নিটা একটু থামাতে হয়। আমরা এর মাঝে কিছু হালকা নাস্তা করে নিলাম। এখানকার নাস্তাটা কিন্তু অনেক মজার। আর সাথে চাটা সেরে নিলাম। তারপর নাস্তাটা শেষ করে অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম বাবার বাড়ি। আসলে আমার বাবার বাড়ি কিন্তু মাটির দোতলা। এখানে এসে বাবুদেরকে ফ্রেশ করে নিজে ফ্রেশ হয়ে নিলাম। আমরা চাচাতো ভাই বোনেরা যখন এক হই অনেক মজা করি। উপরে ছাদে গেলাম, যেখানে আমার মায়ের সবজি বাগান ছিল। আর আজ আকাশটা অনেক মেঘ ছিল। টিনের চালের উপর মেঘ দেখতে ভালোই লাগছিল। আজ বাসায় একটা ছোট আয়োজন চলছিল। মাঝে মাঝে এরকম একটা আয়োজন হয়। সবাই আসবে বলে সব রান্না বান্না সেরে ফেলছিল। সব রান্না বান্না শেষ করে সব আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর সবাই চলে গেলে আমরা ভাবলাম বিকেলে একটু বাইরে ঘুরলে ভালো হয়, এই জন্য রাস্তার মধ্যে একটু ঘোরাঘুরি করলাম। এই তো এই পর্যন্ত। সবাই আমাকে সাপোর্ট করবেন।